একটা মেয়ের দাম নাকি দশ লক্ষ টাকা? জানোয়ার রূপী কিছু মানুষের জন্য একটা মায়ের কোল হলো ফাঁকা। সেই মাকেই মিথ্যেবাদী প্রমাণ করছে সবাই। বিচার না পাওয়া অবধি থামবে না এই লড়াই। অপরাধীরা সবাই প্রমাণ লোপাট করতে চায়, তাই তো তারা রাতের বেলায় সবাই RG kor-এ হামলা করতে যায়। নৃশংস খুনকে চালিয়ে দিল আত্মহত্যা বলে, সবকটা শাস্তি একদিন অবশ্যই হবে। আন্দোলন ছড়িয়ে পড়েছে সারা রাজ্য জুড়ে, অপরাধীর মাথাগুলো চড়ানো হোক শুলে। জানি না কেন অভয়াকে ওরা টার্গেট করেছিল, এত নৃশংস হয়ে কি করে ওরা মারলো। হঠাৎ করে হামলাকারীরা এসে আন্দোলনকারীদের ওপর হামলা শুরু করলো, পুলিশ তখন কেন চুপ ছিল? আন্দোলনকারীদের কাছে সবাই মাথা নোয়াচ্ছে, তাই তো অপরাধীর প্রমাণ লোপাট করতে চাইছে। এইভাবে আর কদিনই বা আটকাবে? অপরাধীদের ধরা ঠিকই একদিন পড়তে হবে। সিবিআই তদন্তের ওপর ভরসা আমরা রাখছি। আন্দোলনের মাধ্যমে অপরাধীদের ভয়ে আমরা রাখতে পেরেছি। অপরাধীদের তিলে তিলে যন্ত্রণা দিয়ে মারতে হবে, তবেই তো অভয়ের মতন মেয়েরা justice পাবে।